বাংলাদেশে এখন ষাটটি রোডে আসতেছে অবৈধ অস্ত্র। এই অবৈধ অস্ত্র বাংলাদেশে এনে বাংলাদেশের অভ্যন্তরীণ সহিংসতা তৈরি করতে চায় একটা স্বার্থন্বেষী মহল। এখন কথা হচ্ছে, এই অস্ত্র আনছে কারা, কিসের জন্য, কি স্বার্থ উদ্ধার করতে চায় এই অস্ত্র এনে? মূল কথা হচ্ছে, এই অস্ত্র এনে চোরা চালানের ব্যবসা করার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে নির্বাচনকে বানচাল করে দেওয়া। মূলত এই অস্ত্র আনার উদ্দেশ্য হচ্ছে আসন্ন নির্বাচনকে বানচাল করার জন্য। কোনো রকম যদি জাতীয় নির্বাচনকে ধ্বংস করা যায় বা বন্ধ করা যায়, তাহলে এই দখলদারিত্ব রাজা আরও বেশ কিছুদিন থাকবে। ইতিমধ্যে আপনারা জানেন, নিউ ইয়র্ক টাইমস আর জাপান টাইমসে বলা হয়েছে, যদি নির্বাচন বাংলাদেশে না হয় তাহলে সামনে একটা ভয়ঙ্কর জঙ্গি গোষ্ঠী বাংলাদেশ দখল করতে যাচ্ছে। এক কথায় বলা চলে, নির্বাচন আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই সাথে এই স্বার্থন্বেষী মহলদের রুখে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। যদিও বাংলাদেশে আস্তে আস্তে আপনার নিরাপত্তা বাহিনীকে ধ্বংস করার পায়তারা করছে এই স্বার্থন্বেষী মহল। ইতিমধ্যে পুলিশ বাহিনীকে ধ্বংস করেছে, পুলিশ কাজ করতে ভয় পায়, সেই সাথে এখন সেনাবাহিনীর পিছনে লেগেছে। এর অন্যতম কারণ হয়েছে, সেনাবাহিনীকে যদি কোনো রকম ধ্বংস করা যায় তাহলে বিদেশি শক্তির চাহিদা অনুযায়ী বাংলাদেশের বঙ্গোপসাগরে আন্তর্জাতিকভাবে যুদ্ধ লাগানো সম্ভব। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের বঙ্গোপসাগর এখন বড় শক্তির আগ্রহের কেন্দ্র। এখন বিভিন্ন মাধ্যম থেকে আনা হচ্ছে অস্ত্র, এই অস্ত্র দিয়ে বাংলাদেশকে ধ্বংস করার পায়তারা করছে এই স্বার্থন্বেষী মহল। প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যমে এসেছে, আপনারা দেখে নিতে পারেন, আমি স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি। বাংলাদেশে মায়ানমার সীমান্তের ষাটটি পথে অবৈধ অস্ত্রের চালান দেশে ঢুকছে। এই অস্ত্রের কারবার জড়িত রয়েছে কমপক্ষে পাঁচটি চক্র। প্রত্যেক চক্রে রয়েছে কক্সবাজারের রোহিঙ্গারা। অস্ত্রের চালানোর প্রধান গন্তব্য কক্সবাজারের বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্পে। এ তিন পার্বত্য জেলার সন্ত্রাসীদের আস্তানা। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, সম্প্রতি সময়ে মায়ানমার থেকে যেভাবে অস্ত্র ঢুকছে, এরকম পরিস্থিতি কয়েক বছর আগেও ছিল না। এখন মাদকের সঙ্গেও আনা হচ্ছে অস্ত্র, আবার মানব পাচারকারী চক্র জড়িয়েছে অস্ত্র কারাগারে। কক্সবাজারের পুলিশ সুপার মোহাম্মদ সফিউদ্দিন শাহিন কালের কণ্ঠকে জানিয়েছে, গত পাঁচই অক্টোবর ভোররাতে উখিয়া সীমান্তের পালংখালী ইউনিয়নের মরাগাছতলায় উখিয়া থানার পুলিশ অভিযান চালিয়ে দুটি অস্ত্রাগারে পাঁচটি কার্তুজ ও দুই হাজার পিস ইয়াবাসহ পাঁচ মাদক কারবারিকে আটক করেছে। পাচারকারীরা এসব অস্ত্র মাদক মায়ানমারের সীমান্ত থেকে পাচার করে নিয়ে এসেছিল। তিনি জানান, রোহিঙ্গা ক্যাম্পগুলো সীমান্তের কাছাকাছি হওয়ায় মায়ানমার থেকে সহজেই অস্ত্র পাচার করা সংশ্লিষ্ট চক্রের সদস্যদের জন্য সহজ হয়ে উঠছে।
তো এই যে অস্ত্র আসছে, শুধু অস্ত্রই না, পাশাপাশি মাদকও আসছে। গত কয়েক বছরের রেকর্ডকে ভেঙে এখন কিন্তু অস্ত্র চোরাচালান বেড়ে গেছে বাংলাদেশে। আর এই অস্ত্র চলা চোরাচালান যদি বাংলাদেশে অব্যাহত থাকে তাহলে বাংলাদেশের পরিস্থিতি ভয়ঙ্কর। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে আন্তর্জাতিক মহল বাংলাদেশে ভিসা দিচ্ছে না এবং বা বিদেশি নাগরিকরা যাতে বাংলাদেশে না আসে তার জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আন্তর্জাতিক মহল থেকে বাংলাদেশের সরকারকে কোনো ধরনের বিদেশি বিনিয়োগ করছে না। সেই সাথে পোশাক শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, বেকারত্ব বাড়ছে, কর্মসংস্থান কমে যাচ্ছে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি অবনতি হচ্ছে। এই পরিস্থিতি যদি অব্যাহত থাকে তাহলে বাংলাদেশের ভয়ঙ্কর রূপ সামনে দেখা যাবে এবং বাংলাদেশে একটা দুর্ভিক্ষ নামবে। এই অস্ত্র এনে এই স্বার্থন্বেষী মহল বাংলাদেশকে একটা অরাজকতা সৃষ্টি করতে চায় এবং বাংলাদেশের নির্বাচনকে শেষ করে দিতে চায়। কোনো রকম যদি নির্বাচন বন্ধ করা যায় তাহলেই এই স্বার্থন্বেষী মহল বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে বিদেশি স্বার্থের কাছে তুলে দিতে পারবে। এটাই হচ্ছে বাস্তবতা। তাই এখন দরকার সবার ঐক্য। আসুন আমরা দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হই, এই বিদেশি শক্তিদের রুখে দেই, অভ্যন্তরীণ ষড়যন্ত্র যারা করছে তাদেরকে রুখে দেই, অন্যথায় পথ হারাবে আমার প্রিয় মাতৃভূমি। ধন্যবাদ।